হিন্দু বলো মুসলমান বলো, মরে যাবার পর প্রত্যেকেরই কিন্তু ধর্মীয় রীতি অনুযায়ী একটি নিয়মকানুন আছে। সৎকার করা কিংবা মুসলমানের জন্য যে লাশ গোসল করানো, তারপর দাফন করা। হিন্দুদের মধ্যেও সেম, মরে যাবার পর তার দেহটাকে এই যে এই ঘরটা দেখছেন, এই ঘরের মধ্যে এই যে এখানে কিন্তু মানে স্নান করা হয়। স্নান করার পর তাদের রীতিনীতি অনুযায়ী, কাকা যদি একটু আসতেন, যদি একটু কথা বলতাম আপনার সাথে, যে এটা তো পটুয়াখালী জেলার মধ্যে এই শ্মশানঘাট, ঠিক আছে? তো এই
না, পটুয়াখালী জেলা না, হ্যাঁ, পটুয়াখালী জেলার ভিতরে।
পটুয়াখালী জেলার মধ্যে যে এই যে স্নান ঘরে, মানে আপনার জানা মতে আর কি, যে কত হাজার,
হাজার না লাখের উপরে, লাখ কোটি কোটি লাখ ওখানে গুলো পাকিস্তান পিরিয়ড থেকে তো এটা তো।
আচ্ছা পাকিস্তান পিরিয়ড থেকে লক্ষ লক্ষ এখানে আপনার স্নান করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লক্ষ লক্ষ লোক ওভার থেকে হয়ে গেছে।
তারপর এই পাশে যে আপনার এই কি বলে চুল্লি, শ্মশান, এই চুল্লিতে পোড়ানো হয়েছে, তাই না?
হ্যাঁ, চুল্লি শ্মশান, শ্মশান দিয়ে। জি জি।
আচ্ছা, আপনি আসছেন এখানে কত বছর জন্য?
আমি ৭২ সাল থেকে এখানে,
মানে যুদ্ধের এক বছর পরে, স্বাধীন হওয়ার এক বছর পর, ৭২ সাল থেকে এখন পর্যন্ত এখানে আছেন।
এক বছর পর থেকে। হ্যাঁ, এখন পর্যন্ত এখানে আছি।
আপনার চোখে মানে আপনি যতগুলো মানে কি বলে এই মানে আপনাদের হিন্দু ধর্মের মধ্যে মানে মুসলমান ধর্মের মধ্যে লাশ বলে, আর হিন্দুরা মারা গেলে কি বলে?
Dead body, dead body
dead body বলে। ডেড বডি কত হাজার ডেড বডি দেখছেন আপনি?
অতক্ষণ অগণিত বলা যাবে না, অগণিত।
অগণিত। আচ্ছা, এই কাকা বলছে যে উনি মানে যুদ্ধের এক বছর পর আসছে আর কি, ৭২ সাল থেকে এখন পর্যন্ত অগণিত ডেড বডি উনি দেখেছেন। আর এই গোসলখানার মধ্যেই কিন্তু সেই ডেড বডি গুলোকে মানে স্নান করা হয়, ওনার
আমার হাতেই সৎকার করি, আমার হাতেই সৎকার করি।
আপনার হাতে সৎকার করেন।
হ্যাঁ,
তারপর আর কি করা হয়? মানে এখানে স্নান করার পরে তারপরে
স্নান করার পরে ওই যে ওখানে কাঠ সাজানো হয়, বডি ওইটার উপর উঠানো হয়, তারপর নিচে আগুন দেওয়া হয়, ব্রাহ্মণদের মন্ত্র পড়ানো হয়,
আচ্ছা
তার সৎকারের পরে ধোয় গঙ্গায় দিয়ে যাওয়া, নদী খালাচই।
মানে এগুলা চলে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আর ছোট ছোট যে আপনার যে অসংখ্য যে স্মৃতি সমাধি কিংবা মন্দির যে দেখলাম, ওগুলা কিভাবে করা হয়?
ওগুলো ওখান থেকে একটু সাইডে বেলে নিয়ে করা হয়।
ছাই নিয়েছে,
নিয়ম তো আমাদের যেখানে সৎকার সেখানে সমাধি করা। এখন জায়গা দিতে পারতেছে না গভর্নমেন্ট বা পৌরসভা, ওই জন্য বিনিময় করতে হয় স্মৃতি রক্ষার জন্য।
ও আচ্ছা, স্মৃতি রক্ষার জন্য। আপনারা দেখছেন যে প্রত্যেক ধর্মেরই কিন্তু আপনার আলাদা আলাদা একটা নিয়ম আছে, কিন্তু প্রত্যেকটি কিন্তু মোটামুটি আপনার দেখেন আপনার ডেড বডি মারা যাবার পর ডেড বডি, কিংবা মুসলমানের মধ্যে বলে যে মারা যাবার পর আপনার লাশ, প্রত্যেকেরই কিন্তু দোয়ানো হয়, তারপর আপনার এই সৎকার করা হয়, মন্ত্র পড়ানো হয় বা আগুনে পোড়ানো হয়। তারপর স্মৃতি হিসেবে এই যে আপনারা ছোট বড় অসংখ্য মন্দির দেখছেন বা স্মৃতিস্তম্ভ দেখছেন, এখান থেকে এক মুঠো ছাই নিয়ে ওখানে যার যার আপনার পরিবার পরিজন আছে তারা কিন্তু ওইখানে স্মৃতি হিসাবে এখানে আপনার স্মৃতিস্তম্ভ করা হয়। আমাদের যারা নাকি মুসলমান, তারা যেমন তাদের যেই পরিবার যে মারা যায় তাকে যেমন শায়িত করা হয় কবরে, তারপরে কবরের মধ্যে বেড়া দেওয়া হয় কিংবা টাইলস করা হয়, সেম এরকম ভাবেই স্মৃতি হিসেবে, স্মৃতিস্তম্ভ হিসেবে তারা ছোট ছোট মঠ মন্দির কিংবা এরকম ভাবে করা হয়। এবং তাদের পরিবারের লোকজন যখন তার দাদা বাবা বা পরিবারের কথা মনে হয়, তখন এখানে এসে তারা আশীর্বাদ করা হয়, প্রার্থনা করা হয়, প্রার্থনা করে।